আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি মন্দাক্রান্তা সেনের লেখা একটি কবিতা। কবিতাটির নাম মধুকূপী মাঠের গল্প। শিয়রের কাছে বাতি জ্বেলে ঘুমিয়ে পড়েছে সেই ছেলে। আসলে সে রাজার কুমার। আমি তার দুই চোখে চুমো দিয়ে আসি, বলি তুই ঘুমো। সে জানে না নামটি আমার, অথবা সে আমাকেই জানে, দেখে থাকবে এখানে ওখানে। আমি তো এসেছি নিত্যদিন, দেখা কি হয়েছে কোনো রাতে? আমি তার ঘুমে ভরা হাতে রেখে আসি শিরোনামহীন নতুন কবিতা। চুপি চুপি তার চারপাশে মধুকূপী ঘাসের জঙ্গল হয়ে যায়। ঘাস ফুলে ছেয়েছে খামার, শুয়ে আছে রাজার কুমার। চুমো দিতে তার দুই পায়ে গোপনে প্রবল ইচ্ছে করে। এই ঘরে ঘাসের উপরে খুলে রাখি অতৃপ্ত আঙুল। সকালে প্রাসাদে ফিরে গিয়ে দেখো, চুলে রয়েছে জড়িয়ে 10টি মাঠ মধুকূপী ফুল।